আমরা পুলিশ ভাইদেরকে বলবো, আপনারা কাজে নামেন, আপনারা দেশের সেবায় নিয়োজিত হন, আর আপনাদের নিরীহ যে সকল নিরপরাধ পুলিশদেরকে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে, তার জন্য শেখ হাসিনা এবং তার দোসরদের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করুন। শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। বাংলাদেশ থেকে পালানোর জন্য বাংলাদেশ এক ইঞ্চি মাটি শেখ হাসিনাকে ব্যবহার করার সুযোগ দেয়নি। আকাশে উড়াল দিয়ে দিল্লিতে নরেন্দ্র মোদীর কোলে গিয়ে পড়েছে। সেখানে আশ্রয় গ্রহণ করে এখন সেখান থেকে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। স্পষ্ট ভাষায় বলতে চাই, ভারত সরকার কতদিন শেখ হাসিনাকে রাখতে পারবে সেটা আন্তর্জাতিক আইন আদালতের ব্যাপার, সেটা আমরা কিছু বলবো না। কিন্তু দিল্লিতে বসে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে চক্রান্ত করলে আঠারো কোটি মানুষ রুখে দাঁড়াবে। শেখ হাসিনা শেখ হাসিনার পতনের বিরুদ্ধে প্রতিশোধ গ্রহণ করতে গিয়ে ভারত আজকে তার সমস্ত বাংলাদেশের অভিন্ন নদীগুলোর বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলকে প্লাবিত করে দিয়েছে। ওরা মনে করেছিল বন্যার পানি দিয়ে ভাসিয়ে দিয়ে বাংলাল বাংলাদেশের মানুষকে ওরা দাবিয়ে রাখবে। আজ প্রমাণ হয়ে গিয়েছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে গোটা বাংলাদেশ আজকে বানভাসী মানুষের পাশে দাঁড়িয়েছে। গোটা দেশ আজকে ঐক্যবদ্ধ, ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ, বাংলাদেশের স্বাধীনতা ষড়যন্ত্রের বিরুদ্ধে, স্বাধীনতা বিরোধী ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকবে ইনশাআল্লাহ। বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যে বিপ্লব সংগঠিত হয়েছে, এই বিপ্লব চূড়ান্ত রূপ ধারণ করবে যদি আমরা একটি ইনসাফপূর্ণ সমাজ গড়তে পারি। আমি বলতে চাই, ইনসাফ পূর্ণ সমাজ, ন্যায় ইনসাফ ভিত্তিক পরিপূর্ণ সমাজ যদি কায়েম করতে চাও, আল্লাহ প্রদত্ত খেলাফত রাষ্ট্র ব্যবস্থা ছাড়া বিকল্প কোনো পথ নাই। তাই আসুন, আগামী দিনে খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা সকলে ঐক্যবদ্ধ হব। বাংলাদেশ খেলাফত মজলিসের পতাকা তলে আপনারা সামিল হবেন। যুবকরা বাংলাদেশ খেলাফত যুব মজলিসের তোমরা শরিক হবে, ছাত্ররা ছাত্র মজলিসের সঙ্গে শরিক হও। ইনশাআল্লাহ আগামীর বিপ্লব হবে ইসলামের বিপ্লব। এদেশে কালেমার পতাকা উড়বে, আমাদের ঝান্ডা উড়বে। ইনশাআল্লাহ খেলাফতে এলাহিয়া কায়েমের মাধ্যমেই পরিপূর্ণ ইনসাফ এবং ন্যায়ভিত্তিক সমাজ আমরা কায়েম করব। সেদিনই পূর্ণাঙ্গ বৈষম্যহীন সমাজ জাতি এবং দেশ উপহার পাবে। সেই সোনালী দিনের প্রত্যাশায় আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে, শুকরিয়া জ্ঞাপন করে, দীর্ঘ সময়ের অপেক্ষার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।